আলাইকুম প্রিয় বিনিয়োগকারী ভাই বোনেরা, আহ, কেমন আছেন সবাই? অনেকেরই হয়তো মন খারাপ আজকে, কিন্তু আমি যে কথাটা আপনাদেরকে বলি সবসময় বলে আসছি যে আমরা ক্ষুদ্র বিনিয়োগকারী, ক্ষুদ্র চিন্তা করতে হবে, অল্পতে সন্তুষ্টি থাকতে হবে। এই কথাটা আপনাদেরকে প্রতিদিন আমি বলে আসি এবং আপনারা দেখছেন যে আমি যতগুলো অ্যানালাইসিস যেভাবে করেছি সেভাবে সুন্দর সুন্দরভাবে হয়ে আসছে, কোনোটার একটু পরিবর্তন হয়নি, পরিবর্তন হয়নি। এবং যেই স্টকগুলোর যেখানে এন্ট্রি এবং যেখানে এক্সিট, আপনার ধরেন আপনি বটমে কিনছেন, মার্কেট পড়েছে, তাতে কি হয়েছে, আপনার কোনো ক্ষতি হবে না। আর যদি আপনি উপরে কিনে থাকেন তাহলে সেটা আপনার আপনার কারণে হয়েছে। তো আপনাকে সবসময় বলছি যে ওভার ভ্যালু প্রাইস কখনোই অ্যাকসেপ্টেবল নয়। সেই জায়গায় যারা আমার ফ্যান ফলোয়ার আছেন এবং আমার স্টুডেন্ট যারা আছেন, আলহামদুলিল্লাহ যারা একদম আমার দিক নির্দেশনা মেনে চলেছেন তারা কোনো ক্ষতিগ্রস্তই হন নাই। এর মধ্যে আজকে এত বড় পয়েন্ট হয়েছে, মাইনাস হয়েছে, বাজারটা এখনো পর্যন্ত ধরে আছে আলহামদুলিল্লাহ। সকালবেলা এক ভাইয়া আমার সাথে দেখা করছেন, এসেছিলেন, ওনার কিছু শেয়ার ছিল, সেই শেয়ারগুলো আমি অ্যানালাইসিস করে আজকে সব কমপ্লিট সেল দিয়েছি। সেল দেওয়ার পরে ওরিয়ন ইনফিউশনটা ওনাকে, ওনার তবুও লস হয়েছে, উনি আমাকে জানিয়ে কিনেন নাই, একটা হাউসের নির্দেশনায় কিনেছিলেন, পরবর্তীতে সেটা উনি যদিও লস হয়েছে তারপরেও বেঁচে গেছেন। উনি পাঁচশো পঁয়তাল্লিশে তেতাল্লিশ পর্যন্ত আমি ওনাকে ক্লিয়ার করায় দিয়েছি। তো আলহামদুলিল্লাহ উনি বেঁচে গেছেন। পরে বামে হল্টই হয়ে গেছে, আরো কয়দিন হল্ট হয় আল্লাহ মাবুদ জানে। তো সেই জায়গা থেকে ওনার যতগুলো বাকিগুলো প্রফিট ছিল সবগুলো আমি সকালবেলা ক্লিয়ার করে দিয়েছি যে এইটা এই প্রাইসে সেল করতে হবে। আলহামদুলিল্লাহ উনি অনেক দোয়া করছেন এবং এটা আল্লাহর অশেষ রহমত যে সকালবেলা উনি আমার সাথে দেখা করেছেন। তো যাই হোক, এখন পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচশো আটত্রিশ, যদিও এটা পাঁচ হাজার পাঁচশো একষট্টির দিকে একটু সাপোর্ট ছিল, ওখানে নিচে আসছে, তবুও ভয়ের কিছু না, ইনশাল্লাহ আমি দেখবো কোথায় আসে। তো একটু এই জায়গাটা আলোচনা করি। ভলিউমের দিক থেকে এখনো ফার্মাসিউটিক্যাল এক নাম্বার, দুই নাম্বার ইঞ্জিনিয়ারিং, টেক্সটাইল, তারপর IT sector এবং হচ্ছে গিয়ে ব্যাংক সেক্টর। এবার আসেন মানে কোন দিকে বেশি ধ্বংস হয়েছে। এই ইন্স্যুরেন্স সেক্টর যতজনে আমাকে অ্যানালাইসিস করতে বলেছে আমি দেইনি। কেন? আমার কাছে এই সেক্টরটা এখনো পর্যন্ত ভালো লাগে না বিধায় আমি দেইনি। টেক্সটাইলের প্রফিট গেছে প্রচুর, এটাও সেল, সবগুলোই আজকে সেল। তার মধ্যে দেখুন, তার মধ্যে এখনো পর্যন্ত যদি আমি কিছুটা ভালো বলতে চাই, সেটা এখনো পর্যন্ত আজকে একটা প্যানিক ছিল, সম্ভবত ডাকসুর নির্বাচন নিয়ে একটা প্যানিক ছিল, সেই কারণে এই ঘটনাটা ঘটেছে। তবে লেনদেন যেহেতু এগারোশো একাত্তর কোটি, এটা এগারোশো সাতাত্তর কোটি, একটা ব্যালেন্স, চেকিং ব্যালেন্স তারপরেও রয়ে গেছে, এমন হয়নি যে সাত আটশো কোটি হয়েছে, এরকম কিছু হয়নি। তো আশা করছি এই প্যানিক সেলের যে জায়গাটা সেখান থেকে বেরিয়ে আসতে পারবো ইনশাল্লাহ। এখন দেখেন যে জায়গাটাতে আমি ধরেছিলাম এই এই জায়গাটাতে, তো এখন যেটা আছে এইটাও কিন্তু কংক্রিট জায়গা, একদম যে ফেলে দেওয়ার মতন তা না কিন্তু। এই দেখেন পাঁচ হাজার পাঁচশো চৌত্রিশ, ঠিক আছে। তো এখন গত কয়েকদিন যাবত এখানে একটা সাপোর্ট ক্রিয়েট করার চেষ্টা করেছে, আজকে ওই যে প্যানিক সেলের কারণে এই জিনিসটা হয়েছে এবং ক্যান্ডেলটা বেশি একটা সুবিধা হয়নি, এইদিকে আবার রেড জোনে চলে গেছে। তো অনেক দিক থেকে নেগেটিভ, কিন্তু নেগেটিভ হলেও নেগেটিভের ভিতরেও আজকে সকালে বা গতকালকেও আলোচনা করেছি কিছু স্টকের ব্যাপারে, যেমন তাল্লু স্পিনিং হল্ট হয়েছে, তারপরে এইভাবে আরো কিছু কিছু স্টকগুলো বেশ ভালো পজিশনে আছে। তো আমার যে দিক নির্দেশনা এবং যে ভাবে আপনাদেরকে আমি গাইডলাইন দিচ্ছি, যারা ফলো করছেন তাদের জন্য কোনো ভয় নাই, বিপদ নাই ইনশাল্লাহ। অল্প অল্প করে প্রফিট করবেন, লাভ প্রফিটটা নিয়ে নেবেন, পরে আরেক দিকে চিন্তা করবেন, ঠিক আছে। এর মধ্যে দেখেন আজকে এত ঝড় তুফান হয়েছে, তো এখন যদি এই সাপোর্টটাকে কালকে ধরে রাখতে পারে, আজকে যেহেতু একটা বড় ধরনের সেল প্রেশার গেছে, তো এটা যদি ধরে রাখতে পারে তাহলে ভিন্ন চিত্র হবে। আর যদি ধরে না রাখতে পারে, পরবর্তী সাপোর্ট যদি আমি হিসাব করি, আহ পরবর্তী সাপোর্ট যদি হিসাব করি আমি, এটা আমার আমার জায়গা থেকে আমি সাপোর্টটা হিসাব করছি, অন্য কারোর জিনিস আমি বা বিষয়গুলো ফলো করি না। তো পাঁচ হাজার পাঁচশো চারের দিকে বা আরেকটু উপরেও ধরা যায়, এটা এই দিকে, এই এখানে এটাও যদি ধরি পাঁচ হাজার পাঁচশো পাঁচ, পাঁচ হাজার পাঁচশো পাঁচ অথবা আপনি পাঁচ হাজার চারশো পঁচাত্তর ছিয়াত্তর এই লেভেলটা, এই এই দুই জায়গার এক জায়গা থেকে আবারও একটা সম্ভাবনা আছে। আর যদি আরো স্ট্রং সাপোর্ট তাহলে আরো বেশি নিচে হয়, তো এটা পাঁচ হাজার পাঁচশো বিশের দিকে হয়তো বিশ বা আঠারো এই দিকে, তো দেখা যাক পাঁচ হাজার চারশো আঠারো বিশ এই দিকে, তো দেখা যাক ইনশাল্লাহ। বাজার আশা করছি যে এমন লেনদেন যেহেতু ধারাবাহিকতা আছে, আজকে প্যানিক সেল হয়েছে আর যাই কিছু হয়েছে, বাংলাদেশে তো একটু উসিলা পাইলেই হয়, তবুও বাজারটাকে আমি এখনো বলবো যে কোনো এমন কিছু বড় ধরনের কোনো ডিজাস্টার এখন দেখা যাচ্ছে না। তো লেনদেন আমাকে এই চিত্রটা বলছে, ঠিক আছে। তো আজকে দেখেন এর ভিতরে কেডিএস নিয়ে আপনাদের সাথে আলোচনা করেছি, কেডিএসটা আলহামদুলিল্লাহ ভালো আছে, কেডিএসটা দেখেন এখনো পর্যন্ত আলহামদুলিল্লাহ ভালো আছে এবং পজিটিভই আছে। এই কেডিএসটা ভলিউম দিক থেকে এবং সব দিক থেকে পজিটিভ আছে, কোনো ভয়ের কিছু নাই। হ্যাঁ, আজকে একটু ওভার উপরে একটু সেল গেছে, জানেন মার্কেটে একটা প্রেশার ছিল, না হলে প্রেশার না থাকলে এটা ভালো করতো, তো এটা এখানে আছে। তারপরে দেখেন আপনি কেডিএস এর পরে এসপিসিএলটা দেখেন, এসপিসিএলটা এসপিসিএলটাও দেখেন, এটাও কোনো সমস্যা হয়নি, এটা উপরে একটু ক্লোজ দিয়েছে, কিন্তু অন্যান্য সাইড আদার সাইড ঠিক আছে। এটা আজকে একটু স্লো থাকবে, এটা কিন্তু গতকালকের ক্যান্ডেলেই আমাকে ইশারা দিয়ে দিয়েছে, ঠিক আছে। আজকে ওই ধারাবাহিকতা ভাবেই ঠিক আছে, এটা কোনো সমস্যা হয় নাই। তারপরে আপনি দেখেন পেনিনসুলা, দেখেন পেনিনসুলা যারা নিচে কিনেছেন তাদের জন্য কোনো ভয় আছে? আপনার বারো টাকার ঘরে যারা কিনেছেন তাদের কোনো ভয় আছে? আমি বললাম না যে এগারো আশি বারোর দিকে বেশ স্ট্রং সাপোর্ট আছে এবং বারো বিশ দশে স্ট্রং সাপোর্ট আছে। এদিকে যারা আছেন এখনো পর্যন্ত আপনাদের প্রফিট আছেন, আজকে যারা প্রফিট টেক করেছেন আবার হয়তো বা আপনাদেরকে সুযোগ দেবে কেনার জন্য। তো এই যে ছোট ছোট প্রফিট নিয়ে যারা বের হয়েছেন তাদের জন্য অত্যন্ত চমৎকার বিষয় রয়েছে। তো আমার যারা অনুসারী আছেন বা আমাকে যারা ফলো করেন তাদের জন্য আমি এই গ্রাফের যে চিত্র বলে সেটাই আমি আপনাদেরকে উপস্থাপন করি। তারপরে দেখেন আপনি এই যে কথা বলেছিলাম যে ওরিয়ন, ওরিয়ন ইনফিউশনের যে কথাটা বলেছিলাম, আল্লাহর রহমত, অশেষ রহমত যে উনি আমাকে আমার সাথে সকালবেলায় দেখা করেছেন। এই পাঁচ হাজার পাঁচশো এই যে তেতাল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত ওনার এভারেজ পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো তেতাল্লিশ চুয়াল্লিশের ভিতরে উনি সেলটা কমপ্লিট করতে পারছেন একদম ফার্স্ট আওয়ারেই। পোর্টফোলিও ধরে ধরে যেগুলোতে প্রফিট আছে সবগুলোতে আমি ভাই বলছি যে ওভার গ্রিডি হওয়ার দরকার নাই, আপনি আপনার প্রফিটটা নিয়ে নেন, কালকে কি হবে সেটা পরে দেখা যাবে। আলহামদুলিল্লাহ উনি অনেকটা বেঁচে গেছেন এবং ওনাকে আল্লাহ সেভ করেছেন, এটা একটা উসিলা মাত্র, আমি কিছুই না। তো পরবর্তীতে বামে হল্ট আছে, এখন কয়দিন বামে হল্ট থাকে সেটা একটা দেখার বিষয়, এটা অনেক নিচে সাপোর্ট। তো এইভাবেই আপনারা যদি আপনারা ওভার গ্রিডি না হন তাহলে আপনাদের অবশ্যই অবশ্যই সেফ থাকতে পারবেন। আজকে আমি সকালবেলাও যেগুলোর কথা বলেছি সেগুলো হল্ট হয়ে গেছে, অনেক ভালো অবস্থানে ধরে রেখেছেন। এবং আপনারা দেখেছেন যে তাল্লুর কথা বলেছি বা আপ্তা বটটা দেখায় আপনাদেরকে, আপ্তা বটটা এত ঝড় তুফানের মধ্যে সাতত্রিশ টাকার নিচে না, যদিও আসছে কিন্তু ক্লোজিংটা সাতত্রিশ টাকাতে হয়েছে। তো সব সর্বোপরি আমার বিচার বিশ্লেষণ এবং সব দিক থেকে আল্লাহর রহমতে সবাই সেফটি অবস্থায় আছেন। তো সবাই ভালো থাকুন ইনশাল্লাহ। রাতের লাইভে আরো বিস্তারিত আলোচনা করব ইনশাল্লাহ, এবং আপনাদের সেফটির জন্য যেখানে যা কিছু বলার এবং যা কিছু দেখানোর আমি দেখাবো। তবে আমি সবসময় বলছি যে বাই সেল আপনাদের নিজ দায়িত্বে করবেন এবং ওভার গ্রিডি হবেন না, অল্পতে সন্তুষ্ট থাকবেন। এই কথাটা আমার সবসময় বলি আপনাদের জন্য, কারণ আপনারা ভালো থাকলে বাজার ভালো থাকবে, এই কথাটা মাথায় রাখবেন, কেউ লোভী লোভে পড়বেন না। এরপরও দু একজনকে দেখি যে ওনারা হাই প্রাইসে কিনে পরে আমাকে জানায়, তো এই জিনিসটা থেকে বিরত থাকবেন ইনশাল্লাহ। এবং আমার গাইডলাইন থাকলে ইনশাল্লাহ ক্ষতি হবে না। আপনাদের পাশে সুখে যেমন ছিলাম দুঃখেও তেমন থাকবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকুন ইনশাল্লাহ। রাতে আবারও কথা হবে, দেখা হবে, আলোচনা হবে, শিক্ষামূলক প্রোগ্রাম আমার চালু থাকবে আপনাদের জন্য। ধন্যবাদ সবাইকে।